তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা তিন বন্ধু মিলে আসছি চিলাহাটি। তো চিলাহাটিতে ঘুরতে আসলাম। এখানে রেল স্টেশনে ট্রেন ব্রেক হয়েছে, তো আমরা ট্রেনের ভিতরে আসলাম। তো দেখতেছি ভিতরে একটি ভাই ট্রেন পরিষ্কার করতেছে এবং কি ওয়াশ টোয়াশ করতেছে এখানে ট্রেনটি। তাই একটু ভিতরে আসলাম, আসি দেখি ফাঁকা ট্রেন, তাই আর ভিতরে আর থাকার কোনো অপশন নেই, তাই চলে আসলাম বাইরে। আর বন্ধুগুলো ডাকতেছে, বলতেছে আয় সন্ধ্যা হয়ে যাবে, তাই একটু বাইরে আসলাম। তো উপরে যাবে নাকি
কার ডিসপ্লে রে?
সিঁড়ি দিয়ে উঠতে,
উঠতেছি। হুম।
তো সিঁড়ি দিয়ে উঠতেছি আমরা তিন বন্ধু মিলে একসাথে যাচ্ছি।
কার ডিসপ্লে?
তো একটি বন্ধু আমাদের বাদাম নিল, বাদাম নিয়ে আসতেছে, তাই উপরে আসলাম।
মগো আমার ডিসপ্লে ওই ফোন জীবনে।
আসার পর এখানে একটু হালকা পাতলা।